আজকে আমরা hsc -ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা প্রথম সংখ্যা পদ্ধতি শিখব, তারপর ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতির আজকে পার্ট টোয়েন্টি সেভেন। আজকে আমরা শিখব হেক্সাডেসিমেল থেকে আমরা কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তবে এই হেক্সাডেসিমেলকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি দুই ক্ষেত্রে, একটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে। তো আজকে আমরা প্রথম পূর্ণ সংখ্যা ক্ষেত্রে আমরা শিখব, তার পরবর্তী ক্লাস আমরা শিখব ভগ্নাংশ সংখ্যা থাকলে আমরা কিভাবে রূপান্তর করব। তো প্রথমে আমরা এখানে প্রশ্নটা আমরা উঠাই। এখানে আছে এ বি সিক্স, তো এটা আছে হেক্সাডেসিমেলে, তবে আমাদের এটা রূপান্তর করতে হবে বাইনারিতে। তো আমরা যেটা তৈরি করব ওইটার ভিত্তি আমরা এখানে দেব। তো আমরা এখন তাহলে শুরু করি। এখন দেখো এখানে এই যে সিক্স, এখানে আছে বি আর এখানে হবে এ। প্রত্যেকটার যেমন সিক্স, সিক্স এর সমান যে বাইনারি মান ওইটা লিখতে হবে, বি এর সমান হ্যাঁ বাইনারি মান ওইটা লিখতে হবে, এ এর সমান বাইনারি মান লিখতে হবে। তো এগুলো মুখস্থ আসলে করা সম্ভব, করতে পারো তুমি, বাট আমি মনে করি মুখস্থ করা দরকার নেই, যেহেতু আমরা অনেক সোজাভাবেই বাইর করতে পারি। যেমন ওইটা হইলো ওয়ান, ওয়ানের ডাবল টু এবং টু এর ডাবল হয়েছে ফোর এবং তার ডাবল হয়েছে এইট। আমরা জানি এখানে এই যে ধরো বাইনারি, ধরো আমি বাই লিখলাম, ঠিক আছে, এখানে বাইনারি আর হেক্সা, আমি আগে হেক্সা লিখি, হেক্সা বলো বা বাইনারি বলো, ঠিক আছে, এদের মধ্যে সম্পর্ক কত? চার বিটের। আমরা হেক্সা থেকে বাইনারিতে যাই বা বাইনারি থেকে হেক্সাডেসিমেল আসে আসে, ঠিক আছে, এদের মধ্যে কত বিটের সম্পর্ক? চার বিটের। যতগুলো বিট লাগবে আমরা প্রথম ওয়ান নেব, দুই বিট হইলে তারপর টু, আর তিন বিট হইলে ফোর, আর চার বিট হইলে আমরা এইট পর্যন্ত নেব, তারপর পাঁচ বিট হইলে আমরা প্রায় ষোলো নিতাম, মানে একের ডাবল, এই যেমন একের ডাবল দুই, তারপর চারের ডাবল কত আট, মানে এভাবে এভাবে আমরা বানাবো। তো আমাদের মূলত এই বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি এখানে লাগে তিন বিট, আর বাইনারি থেকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে লাগে চার বিট। মূলত আমাদের আমাদের এই কটা কাজ লাগে। তো আমরা দেখো এখন ছয় লাগবে, তাহলে এখন দেখো ছয় আমরা বাইর করার জন্য মানে কোন কোন সংখ্যা আমাদের অন করা লাগে। দেখো এই দুটো অন করলেই ছয় হয়ে যায় বাইনারি সংখ্যা, ঠিক আছে। যে বাইনারি এখানে মাত্র দুইটা অঙ্ক ব্যবহার করা, একটা শূন্য আর একটা হচ্ছে অন। তো এই বাইনারির ভাষায় বা এই কম্পিউটারের ভাষায় শূন্য মানে অফ আর অন মানে হচ্ছে অন। তাহলে আমাকে এই দুইটা লাগে, অর্থাৎ এই দুইটা অন করলেই আমরা ছয় পাই, আর বাকি দুইটা লাগে না বিধায় শূন্য। তাহলে এখানে ছয় সমান লিখতে পারি শূন্য ওয়ান ওয়ান শূন্য। এরপর আমরা যদি এখানে বি বাইর করি, তাহলে বি মানে কত? বি মানে এগারো। এ যদি হয় দশ আর বি তার মানে কত?
এগারো, ঠিক আছে? তাহলে এগারোর সমান আমরা এখানে মান বের করবো। দেখো এই দুইটা, এইটা অন করলে কত হয়? আট, এই নয় দশ এগারো, অর্থাৎ এই ফোর আমার লাগতেছে না, ঠিক আছে? অর্থাৎ এই যে এই দুইটার দশ আর এগারো, বাস আমাদের ফোর লাগবে না, ঠিক আছে? তাহলে এটার সমান বাইনারি মান হবে ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এরপর এর মান বের করবা, এ মান তাহলে দশ, বি এগারো, ঠিক না? দশ। তাহলে এই দুইটা অন করলেই আমাদের দশ হয়ে যায়। তো এখন আমরা কিতে আসছি? আমরা বাইনারিতে আসছি। তো একটু যদি একসাথে লিখি, one zero one zero one zero one one zero one one zero. এরপর এরপর আমরা আনসারটা লিখতে পারি এভাবে, এ বি সিক্স, তো এটা হেক্সাডেসিমেল আছে, এটা সমান বাইনারি মান কি হবে এইটা লিখবো। তো আমরা এইখান থেকে লিখি, এখান থেকে লেখলে কিছু পড়ে থাকতে পারে, ঠিক আছে? তো আমরা এখান থেকেই লিখি one zero one zero one zero one one zero one one zero. তাহলে এই আমার বাইনারি, ঠিক আছে? তার মানে এইটাই আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব খ নম্বর। তো আমরা এই খ নম্বরটা এখানে লিখলাম। তো এটা আমরা কিতে নেব? বাইনারিতে রূপান্তর করব। তো যাই হোক, আমরা প্রথম এইটার বাইনারি মান লিখবো, তারপর এইটার মান, তারপর এইটার মান, তারপর এইটার মান। এই যে আমাদের পদ্ধতি এক, এ ডাবল দুই, তারপর চার, তারপর এইট। এখন দেখো আমাদের ফোর পাইতে হলে কি লাগবে? শুধু ফোর কে অন রাখলেই হয়, আরগুলো আমাদের প্রয়োজন নাই। তাহলে কি হবে? Zero one zero zero. এরপর এ মানে কি? এ মানে কিন্তু দশ, ঠিক না? তাহলে দশ পাইতে হলে আমার এই দুইটারে খালি অন রাখতে হয়েছে, তাহলে তো আমার দশ হয়ে গেছে না? আট দুই দশ, এই দুইটা আমার দরকার হয় না। তাহলে এখানে হবে ওয়ান জিরো ওয়ান জিরো। এরপর আমার কত? বি, বি মানে তো এগারো, তাহলে আমার এইটাও প্রয়োজন। এখন দেখো দশ কত? এগারো হয়েছে, তাহলে এখানে হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তাহলে এই বির মান হবে কি? One zero one one. তো আমরা কোথায় আসলাম? বাইনারিতে। এখন আমরা যদি একসাথে লিখি তাহলে কি হবে? ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপর হবে one zero one one, one zero one zero zero one zero zero. তো আমরা যদি এবার একসাথে আনসারটা লিখি তাহলে কি হবে? তাহলে আমরা লিখতে পারি বি বি এ ফোর, এটা আছে হেক্সাডেসিমেল, এখান থেকে আমরা বাইনারিতে কনভার্ট করলে কি হয়? ওয়ান জিরো, তারপর ওয়ান ওয়ান, আবার one zero one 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 zero one zero zero one zero zero. তো এটাই আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তবে তোমাদের এটা বাসার কাজ রইল।
সবাই।